আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে ছোট বড় সবার পছন্দের একটি খাবারের recipe নিয়ে আসলাম। amsotto কিন্তু আমাদের সবারই অনেক বেশি পছন্দের, তবে এটা ঝামেলা মনে করে অনেকেই আর এই কাজে হাত বাড়ায় না। আজকে একদম দুই দিনের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন কোনো রকমের রোদ ছাড়া। কিভাবে বানাবেন ওইটা recipe শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণে আম। তো আমটাকে আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। আমের খোসাটা আমি ছিলে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া শেষ। এখন এই আমটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিব। এভাবে একটু কেটে নেওয়ার ফলে কিন্তু আমটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে এরকম কেটে নেওয়ার পর এখন আমি চুলা একটা প্যান বসিয়ে এই আমগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব আড়াই কাপ পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে এটাকে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিটের মধ্যে কিন্তু এটা হাফ সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ঢাকনাটা সরিয়ে এটাকে একটু নেড়ে দিয়েছি, এতে করে নিচে দিয়ে কিন্তু আর লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছেন এরকমটা সিদ্ধ হয়েছে। তো এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছেন বিশ মিনিটের মধ্যে কিন্তু আমগুলো একদম প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। আর কালারটাও কিন্তু অনেকটা স্বচ্ছ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিব। এখন আমি একটা হ্যান্ড ম্যাশারের সাহায্যে এটাকে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে এটা না থাকে আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এটা দিয়ে খুব ভালো মতো একটু ম্যাশ করে নিচ্ছি। আর এখন আমি একটা বাটি নিয়ে নিব, বাটির উপর একটা চালনি নিয়ে নিচ্ছি। আর তারপর আমের পিউরিটা একটু একটু করে দিয়ে দিব চালনির উপরে। তারপর এটাকে খুব ভালো মতো ছেঁকে নিব। আপনারা চাইলে না ছেঁকেও বানাতে পারেন, তবে ছেঁকে নিলে কিন্তু খুব স্মুথ একটা amsotto হবে, খেতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো মতো এটাকে চেলে নেওয়ার পর এরকম একটা স্মুথ ব্যাটার বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এটাকে আমি রান্না করব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এই চিনিটাকে এখন আমি ক্যারামেল বানাবো। চিনিটা ক্যারামেল বানানোর ফলে আমসত্ত্বটা খুব সুন্দর একটা কালার আসবে, এক্সট্রা আর কোনো রকমের কালার কিন্তু অ্যাড করা হবে না। তো এটা কিন্তু অনেকটা বেশি হেলদিও হবে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। ক্যারামেলের কালারটা একটু সুন্দর নেবেন, তাহলে কিন্তু দেখবেন যে আমসত্ত্বটাও খুব সুন্দর একটা কালার চলে আসছে। এরকম একটু ব্রাউন টাইপের কালার চলে আসলে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর এটা কিন্তু একটু দলা পেকে যাবে, তবে এটা ভয়ের কিছু নেই। মিনিট দশেক যদি এটাকে আপনারা জাল করতে থাকেন দেখবেন যে এটা খুব সুন্দর মতো গলে গিয়েছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে যে আমের পিউরিটা আমরা বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে হাফ অংশ দিয়ে দিচ্ছি। আর তারপর খুব ভালো মতো মিশিয়ে নিব আমের সাথে ক্যারামেলটা। আর তারপর বাকিটাও দিয়ে দিব। এখন খুব ভালো মতো মিশাতে মিশাতে দেখবেন যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। অবশ্যই অনেকক্ষণ ধরে জাল করতে হবে, অনবরত নেড়ে চেড়ে জাল করবেন, এতে করে সাইড দিয়ে আর লেগে যাবে না বা উপরে মোটা সরও বসে যাবে না।
তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এতে করে ঝাল টক মিষ্টি একটা ফ্লেভার আসবে। আর এখন এখানের মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি। আপনাদের যদি অন্যান্য কোনো ফ্লেভার পছন্দ হয়ে থাকে আপনারা সেটাও অ্যাড করতে পারেন। তো তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এটাকে জাল করে নিয়েছি। একটু ঘন হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে যে ট্রেয়ের মধ্যে বানাবো ওই ট্রেগুলোর মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি। এতে করে আমসত্ত্বটা যখন আমরা আনমোল্ড করব খুব সহজেই কিন্তু করা যাবে। তো গরম গরম অবস্থায় আমি ট্রেয়ের মধ্যে এই আমসত্ত্বগুলোর ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর তারপর এটাকে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে করে এটা খুব সুন্দর স্মুথ হয়। তো এখন এটাকে আমি দুই দিনের জন্য ফ্যানের নিচে রেখে দিব। যতক্ষণ পর্যন্ত চুলাটা জ্বালানো ছিল ততক্ষণ কিন্তু আমি চুলার নিচে রেখে দিয়েছিলাম, আর যখন আমরা চুলা বন্ধ করে দিয়েছি তখন কিন্তু আমরা ফ্যানের নিচে এটা রেখে দিয়েছিলাম। এভাবে কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দর মতো জমে গিয়েছে আর আপনারা দেখেই বুঝতে পারছেন যেটা কতটা পরিমাণে জমেছে। আর আমি কিন্তু এটা কোন রকমের রোদ দেইনি, একদম বাসার ভিতরেই ছিল। তো দেখতে পাচ্ছেন এখন আমি কেটে এটাকে ডেকোরেশন করছি, কতটা পরিমাণে স্মুথ আর গ্লাসি হয়েছে দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। amsotto তো আমাদের বরাবরই সবার অনেক বেশি পছন্দের, তো এটা অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে কিন্তু এরকম বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন, আবার চাইলে আপনারা এটাকে সারা বছরের জন্য সংরক্ষণও করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।